গাইজ একটা সত্যি কথা কই, মার্কেটে নতুন মোবাইল আমদানি হয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আবারও চলে এলাম সুয়া গাইস নানুর বাড়িতে একটা দাওয়াতে। তাই ভাই আর বাগিনারা নিয়ে গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখলাম। আর এদিকে রোদ পুরো ঘামাইলেছে, একদম গোসল হয়ে গেছি। যাই হোক, প্রকৃতির দৃশ্য অনেক সুন্দর। এদিকে হাঁটতে হাঁটতে কই যেতেছি নিজেও জানি না, ভিউ দেখতে দেখতে ভিউটা আসলে অনেক সুন্দর ছিল, ন্যাচারাল জিনিস। আর এদিকে বাইরে দিয়ে এক বেটির লোকের রাস্তাত কথা কইতাছে, এবারে বুঝি আবার হেতারা রাত্রিও। আর এদিকে হাঁটতে হাঁটতে ঘাম তো একদম বাইরে বাইরে পড়তেছে, তাই চিন্তা করলাম একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া যায়। আর এদিকে স্পিড আর ওই যে বুলডোজার নিয়ে নিলাম, বাগিলা কইতাছে তাই নাকি বুলডোজারই খাইবো। আর এইদিকে আমি একটু বুলডোজার খাইয়ে গলাটা ভিজিয়ে নিলাম। আমার কাছে মূলত শীতকালে ভালো লাগে, শীতকালে তেমন ঘামায়ও না, গেট আপ টেট আপ নিয়ে ঘোরা টোরা যায়। আর গরমকাল আইলে মনটা যায় হাফ প্যান্ট পরে রাস্তা ঘুরি, কিতা কইতাম শরমের কথা। আমরা যারা সিটির মধ্যে থাই, শহরের মধ্যে থাই, আসলে আমরা মানে গ্রামের যে ন্যাচারাল ভিউটা ওইটা কিন্তু পাই না। এর লেগে কই সিবা সাবাত না বই থেকে গ্রামে গঞ্জে ঘুরেন, পাহাড়ে যান, ঘুরতে যান, ট্যুর দেন, মন মস্তিষ্ক সবকিছু একদম ফ্রেশ থাকবো।
কিতা খাইছস ক, কিতা খাইছস?
কি দেখা যাচ্ছে?
গোল্ড জার
কার কাছে গোল্ড খাইছস যে, কার কাছে কস?
আমুর কাছে।
ঠিক আছে, তুই এ বেটা, ঠিক আছে।
হ্যাঁ।
গাইজ একটা সত্যি কথা কই, মার্কেটে নতুন মোবাইল আমদানি হয়েছে। এই দেন, এটা হলো ডুয়েল ক্যামেরা, দুই চোখ। এন দিয়ে এটা কি মাউথ স্পিকার, আওয়াজ করবো আমার সোজা। এন দিয়ে হলো মাউথ স্পিকার, আর পিছু দিয়ে হলো চার্জারের গার্ড।
গাইস বহুতক্ষণ অনেকক্ষণ চিলটিল কইরা দেই শরীরটা আর চলতেছে না, একদম মানে দুর্বল হয়ে গেলাম। এদিকে আবার একটা বাগানও দেখলাম, বাগানের গাছ দেখে বাঁশের কথা মনে হলো, আজীবন তো বাঁশে খেয়ে গেলাম।
আর
এদিকে হেলিকপ্টারটা চলে এসেছে, হেলিকপ্টারে উঠতে তিনজন বয়ে গেলাম। আর মাঝে দিয়ে বাগিনা তারাও দেখা যাইতেছে না, তেলো টেমা ও মা আইতে না আইতে দিয়ে মিলাদ শুরু হয়ে গেছে, মুনাজাত শুরু হয়ে গেছে। যাই হোক, মিলাদটা ফললাম। মিলাদটা মূলত নানা নানুর মৃত্যুবার্ষিকী ছিল, ওই উপলক্ষে হচ্ছে দোয়াটা বাড়ানো হইলো। মিলাদ শেষ না হইতে দিয়ে ফ্যাটের মধ্যে ঠ্যাস ঠুস আওয়াজ শুরু করছে, ফ্যাটের খিদা। সবাই নিয়ে বইলাম, খানা টানা খাইলাম। ও মা তে হইলো আমার মামতো ভাই, তে আরেক বিনোদন। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।